মেদিনীপুর শহরে জল যন্ত্রণা নতুন কথা নয়, কিন্তু এবার শুক্রবার বিকেলে এক ঘন্টা টানা বৃষ্টিতে মেদিনীপুর শহরের মূল রাজা বাজার পঞ্চুরচক এলাকা রাস্তা জলমগ্ন হয়ে পড়ল। শুক্রবার দুপুর চারটে নাগাদ প্রায় এক ঘন্টার বেশি বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল মেদিনীপুর শহরের রাস্তা। এক ঘন্টার বৃষ্টিতে দেখা গেল গোড়ালির সমান জল। এই জলের উপর দিয়ে যেমন যানবাহনের যেতে অসুবিধা হচ্ছে, তারই সাথে সাথে স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকেও বাড়ি পৌঁছাতে দেখা গেল কষ্টের মুখে। এক পথ চলতি সংবাদ মাধ্যমকে বলেন, মেদিনীপুর শহরে নিকাশি নালা এক প্রকার বন্ধ হয়ে যাওয়ার জন্য রাস্তার উপর দিয়ে জল বইছে, তাতে দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষ থেকে স্কুলের ছাত্রছাত্রীদেরকে। শুক্রবারে স্কুল ছুটির সময় ছাত্রছাত্রীরা বাড়ি পৌঁছাতে এক গোড়ালি জলে তাদেরকে যেতে হচ্ছে। নিকাশি নালার বন্ধ করে ফুটপাত দোকানগুলো গজে উঠছে, যার ফলে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে পথ চলতি মানুষ থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে।
এটা কি দেখছেন? বৃষ্টি তো হলো,
আর বলবেন নি, প্রত্যেক দিন আমরা একটা জিনিস দেখছি, বেশিক্ষণ নয়, পনেরো কুড়ি মিনিট বৃষ্টি হবে, সম্পূর্ণ রাস্তা একদম টোটাল ভর্তি। প্রত্যেকটা বাচ্চা যে স্কুল থেকে বাড়ি যাচ্ছে, প্রত্যেকটা মানুষ অসুবিধায় পড়ছে। নালা তো টোটাল বন্ধ, ঠিক আছে, বছরের পর বছর কোনোদিনও ওগুলো পরিষ্কার হয় না, মানে সেই আলে কালে, সেটা বলে আর লাভ নেই। প্রত্যেকটা সব জল পুরো রাস্তার উপর, আর পুরো ডুবে গেছে।
এখন কি রাস্তাগুলো ডুবে গেছে?
পনেরো মিনিট বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা ডুবে গেছে, নালা দিয়ে কোনো যাচ্ছে না, কারণ নালা তো জাম, কোথা থেকে যাবে? প্রত্যেকটা মানুষ অসুবিধায় পড়ছে, সেই জন্য
স্কুল থেকে শুরু করে কলেজ সবাই তো এইখানে জল পেরিয়ে পেরিয়ে,
প্রত্যেকটা মানুষ এই জল পেরিয়ে পেরিয়ে, এই কাদা পেরিয়ে পেরিয়ে প্রত্যেকে প্রত্যেক দিন যাচ্ছে, প্রতিনিয়ত।
মানে এখানে সমস্যাটা কি দীর্ঘদিনের?
দীর্ঘদিনের সমস্যা, একই সমস্যা, নালা কোনো পরিষ্কার হয় না, কোনোদিনও হয় না, এই রাস্তার উপর দিয়ে যাচ্ছে জল।
মেদিনীপুর পঞ্চুর চক রাজাবাজার পুরো ডুবে যায়,
টোটাল টোটাল প্রত্যেক দিনের একই সমস্যা। বৃষ্টি পনেরো মিনিট হওয়া মানে পুরো রাস্তা ডুবে গেল, কোনো প্রশাসনের কোনো এদিকে হুঁশ নেই, একদম নালার জাম।
পৌরসভা দেখে
দেখুন আপনি নিজে দেখুন, আমার সামনে নালা, এই দেখুন পুরো জাম, এই চোখের সামনে একটু দেখুন, এই নালা পুরো জাম, সেই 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 জন্য জলে ডুবে গেছে পুরো।
সেই কারণে কি জলে ডুবে গেছে? কোথায় গেছে?
প্রথমত প্র- প্রথমত এখানকার নিকাশি নালাগুলো একটু পরিষ্কার করা দরকার মনে হচ্ছে যেটা।
এক হাঁটু জল, কি বলবেন?
আর ড্রেনেজ সিস্টেমটাও ঠিকঠাক নেই এখনো পর্যন্ত, চলছে কাজ আপাতত দেখতে পাচ্ছি যেটা।
তুমি তো হেঁটে হেঁটে এলে,
আর প্রচুর প্রচুর বৃষ্টিও হচ্ছে প্রচুর।
তুমি তো হেঁটে হেঁটে এলে, জল পেরিয়ে পেরিয়ে আসতে হলো, এই জলটা জমে গেল কি নাড়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, নালার জন্য, তার পাশাপাশি এই ড্রেন ফ্রেনগুলোতে দোকানপাটগুলো বন্ধ করে গজিয়ে উঠেছে, তো এর জন্য হতে পারে হয়তো।
যার জন্য রাস্তার উপরে বৃষ্টি চলে চলে আসে, ওই জন্য সমস্যা হচ্ছে।
হ্যাঁ, যার জন্য। হ্যাঁ, সমস্যা তো হচ্ছেই, স্বাভাবিক ব্যাপার।
খুব সমস্যায় পড়েছো তোমরা।
বৃষ্টিতে যদি এরকম নালার জল যদি বাড়তে থাকে, চলাচলে তো অসুবিধা হবেই, এটাই।
কি নাম তোমার?
কি নাম?
আমার নাম অরিন্দম সামন্ত।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.